আসসালামু আলাইকুম। আমার হাতে একটা মোবাইল দেখতেছেন, এটা কালকে বাণিজ্য মেলা পাইছিলাম। এই মোবাইলে কোনো সিম নাই, আসল মালিকের হাতে পৌঁছে দিতে চাই এই মোবাইলটা। আপনারা যত পারেন ভিডিওটা শেয়ার করেন। আমার যারা ভাই ব্রাদার আছেন তারা, ওনার একটা স্ক্রিনে ছবি দিয়ে দিছি, ওনার একটা ছবি আছে ওখানে, তারপর একটা আইডি কার্ডের কি আছে, কোন গিয়ে আছে, মানে আইডি কার্ডের যেগুলো আছে ডকুমেন্ট আছে আমি স্ক্রিনে দিয়ে দিছি। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লা জেলাতে পড়ছে। আপনারা সহযোগিতা চাই, সহযোগিতা ছাড়া এই মোবাইলটা আমি ওনাকে ফিরিয়ে দিতে পারবো না, কারণ একটা মোবাইল পাইছি, আমার তো আমার মোবাইল আছে, তিন চারটে মোবাইল আছে, মোবাইল নিয়ে কী করবো, অন্য জনের জিনিস নিয়ে কী করবো, যার মোবাইল তার জিনিসটা আমি তার হাতে পৌঁছে দিতে চাই। আবারও বলতেছি, আর আমার যারা ভালোবাসা মানুষ আছেন ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করেন। ওনারা বর্তমান কক্সবাজারে থাকতে পারে, এটা কালকে রাতে পাইছিলাম, কাল রাতে পাওয়ার পর ওনার অনেক কি ডকুমেন্ট কি কল দেওয়ার জন্য ডকুমেন্ট খুঁজছি কিন্তু পাই নাই, মানে না পাই না পাইয়ে আমি ভিডিও বানাচ্ছি। ভিডিওটা সব বেশ বেশ করে শেয়ার করেন। ওনার স্ক্রিনে ছবি দিয়েছি, তার মোবাইল তার ছবি দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। ওনারা কক্সবাজার থাকতে পারে বর্তমান, এই জন্য বলতেছি ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করেন, যারা আসল মালিকের হাতে মোবাইলটা পৌঁছে দিতে পারি। এটা আমার চাওয়া, এটা আমার পাওয়া। আপনারা যারা আমার ভালোবাসা মানুষ আছেন, আবারও বলতেছি ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করেন। এই যে এখানে সিম মেজে এটাও ডকুমেন্ট দিয়ে দিছি, ছবি আছে ওটাও ডকুমেন্ট দিয়েছি আমি ওখানে। আবারও বলতেছি এটা শেয়ার ছাড়া, আপনারা শেয়ার ছাড়া লাইক কমেন্ট ছাড়া এই মোবাইলটা মালিকের হাতে জীবনে পৌঁছে দিতে পারবো না। ভিডিওটা যেতে পারেন শেয়ার করেন। তো সব ভালো থাকবেন।